হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 9 জানুয়ারি শুক্রবার, আমাবস্যা। আমার মেজদা ভাইয়ের বাড়িতে kalipujo, তো সেখানেই আমি কালকে সন্ধ্যাম করেছিলাম, সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমি পুজোর কাজ করতে যাচ্ছি। এখন বাজে 3:30। এখন গিয়ে সব গোছগাছ করবো, তারপর রাতের বেলা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো।
রাধে কৃষ্ণ বল রাধে কৃষ্ণ।
আমাদের বাড়ি থেকে মেজদা ভাইয়ের বাড়ি মাত্র 5 মিনিট, মানে হেঁটে 5 মিনিট, বাইকে 2 মিনিট। তো এপাড়া আর ওপাড়া। তো আমি চলে এসেছি, দেখেছো গেটের বাইরেটা কত সুন্দর সাজিয়েছে, আর ভেতরটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে ঠাকুরের ফল বানানো চলছে, নৈবেদ্য সাজানো চলছে। kalipujo য় অনেক নিয়ম আছে, kalipujo অনেকটাই কঠিন। আর kalipujo র যে নৈবেদ্য থালাগুলো, ওগুলো সাজানোই হচ্ছে সবচেয়ে বড় কাজ। ওগুলো কমপ্লিট হয়ে যাওয়া মানেই অর্ধেক পুজোর কাজ হয়ে যাওয়া। তারপরেও আরও অনেক কাজ থাকে, সেগুলোও সব করে নিচ্ছি। তো আমার আসতে একটু লেট হয়ে গেছে, অন্যান্য বছর আরও আগেই আসি, কারণ দীপালি আমায় ডাকে। এবার দীপালি একাই চলে এসেছে, তাই আমার আসতে একটু লেট হয়ে গেল। তো চলো, হয়ে গেছে সমস্ত পুজোর কাজ। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। বাড়িতে গিয়ে সন্ধ্যা পুজো দিয়ে রেডি হয়ে তারপরে আসবো। এই দেখো, এদিকে নৈবেদ্য থালা সব রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমরা দড়ির থেকে সুতোতে নিচ্ছি গাঁদা ফুলগুলো। তার কারণ দড়ি দিয়ে কখনো মায়ের গলায় মালা দেওয়া হয় না, কোনো ভগবানের কোনো ঠাকুরের গলাতেই দেওয়া হয় না। সেগুলো সুতোতে টেনে নিয়ে নতুন করে গেঁথে তারপর দেওয়া হয়। তার জন্য আমরা সুতো থেকে টেনে দড়ি থেকে টেনে সুতোয় নিলাম মালাগুলো মায়ের গলার মতো, যাতে মায়ের গলা থেকে ঘট অবধি আসে, সেই মালাটা এখানে রেডি করলাম। তারপর তো রজনীগন্ধার মালাটা রেডি হয়েই এসেছে। রজনীগন্ধার মালা, তারপর বেলপাতার মালা, নীলকণ্ঠ, আকন্দ, এগুলো সব যারা ফুলের অর্ডার দিয়েছে তারাই দিয়েছে।
মহামুদ্রা মেটায় সবার আকাঙ্ক্ষা।
আমরা শুধু এই গাঁদার মালাটাই রেডি করলাম। আমাদের পুজোর কাজ অলরেডি সমস্ত কমপ্লিট, সব গোছগাছ করে সাইডে রাখা থাকে।
এখানে মা মহামুদ্রা মেটায়।
ব্রাহ্মণ আসে, তারপর উনি ওনার মতো করে সব গুছিয়ে নেন। তো বাড়িতে গিয়ে সব কমপ্লিট করে 7টা 7:30-র মধ্যে আমি এখানে চলে এসেছি। তো দেখো ব্রাহ্মণও এসে গেছে।
ওনার কাজ উনি শুরু করে দিয়েছে। উনি সমস্ত পুজোর কাজগুলোকে নিজের হাতেই গুছিয়ে নিচ্ছেন। অমরদা যেখানে যেখানেই পুজো করে পুজোর কাজ নিজের হাতেই গুছিয়ে নেয়। আগে পরের সমস্ত কাজ মানে গুছিয়ে রাখা হয়, ব্রাহ্মণ এসে উনি ওনার মতো করে সমস্তটা গুছিয়ে নেন। তো এখানে সেটাই চলছে। তো দুপাশে যে দ্বারঘট হয়, সেই দ্বারঘটে যা যা লাগে, 5 রকমের পল্লব লাগে, সেগুলোই সব গোছাচ্ছেন। তারপর আরও সমস্ত যত কাজ আছে সবই তোমরা দেখতে পাবে। আমি সবই ভিডিও করে করে দেখাচ্ছি তোমাদের। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন মাকে অস্ত্রদান চলছে, তারপর মাকে সাজানো হবে সমস্ত ফুলের মালা, বেলপাতার মালা দিয়ে। তারপর আস্তে আস্তে সমস্ত দ্বারঘট পাতা হবে, দ্বারঘটে ফুলমালা দেওয়া হবে। তো এখন অবধি পুজোর সাজসজ্জার কাজই চলছে।
এখানে মায়ের চক্ষুদান হচ্ছে। এটা কারোর দেখতে নেই, যার জন্য শাড়ি দিয়ে ঢেকে পুরো মায়ের মুখ ঢেকে তারপর চক্ষুদান হয়। তারপর চক্ষুদান হয়ে গেলে শাড়িটা সরিয়ে দেওয়া হয়। এবার ব্রাহ্মণ মায়ের পুজোতে বসবে। তো
ওং আস্তি কোটি মুনির মাতা জরৎকারু পদ্মদেবী নমো ইতি গন্ধক্ষতি। ওং পদ্মায় নমঃ ইয়াগচ্ছাবিষ্ণুগং পদ্মায় নমঃ ইদমর্ঘং পদ্মায় নমঃ ইতি গন্ধে পুষ্পে ওম পদ্মায় নমঃ ইতি বিল্লবৃক্ষায়ং পদ্মায় নমঃ ইতি সুধূপায়ং পদ্মায় নমঃ দীপায় পদ্মায় নমঃ সঙ্গীত উপকরণ ওম দধিদুগ্ধকর্মণায়ং পদ্মায় নিবেদয়ামি। প্রাণয়া প্রাণায় নমঃ ওম দক্ষিণং কালিকায় নমো নমঃ। ইদমর্ঘं দক্ষিণং নমঃ ইতি গন্ধে পুষ্পে দক্ষিণং কালিকায় নমঃ। এতু নমঃ। এতে গন্ধপুষ্পায় দক্ষিণে वै स्वाहा। ওম গঙ্গা উদকায় নমঃ গাং নমঃ গং নমঃ ঐ নমঃ পং নমঃ গং নমঃ বং নমঃ বং নমঃ বামপদে ওং নমঃ রং নমঃ রং নমঃ রাং নমঃ চং নমঃ এক নমঃ চং নমঃ এক নমঃ দক্ষিণ দক্ষিণে ওং নমঃ বাম বাহুতে দক্ষিণ বাহু।
পুজো অনেকটাই প্রায় হয়ে গেছে, এখন অনেক রাত্রি। তো kalipujo একটু নিশিরাতে না হলে ভালো লাগে না, যার জন্য এই দাদা ভাইয়ের বাড়ির পুজোটা অনেকটাই নিশিরাতেই হয়। আর অন্য বছর আমার হাজব্যান্ড থাকে, এবার ওর অফিস পড়ে গেছে আজকের ডেটে। বদ্দা ভাইয়ের বাড়ির পুজোতেও ওর অফিস ছিল, মেজদা ভাইয়ের বাড়ির পুজোতেও ওর আজ অফিস আছে। ও থাকলে আমাদের একটু মজা দেয়, আনন্দ দেয়, কারণ নিশিরাতে পুজো একটু ঝিমঝিম পায়। তবে মায়ের পুজোয় ঢাক ঢোল ধুনো এসবে ঘুম পায় না ঠিকই। তো যাই হোক, ও নেই, আমি ওকে অনেকটাই মিস করছি। আর মায়ের পুজো এখানে প্রায় অনেকটা হয়ে এসেছে। এবার 108টা যে প্রদীপ জ্বালানো হয় সেই প্রদীপ আমরা সাজিয়ে নিয়েছি, সেটাই এখন জ্বালানো হবে। তারপর এখন যাচ্ছি ভোগ আনতে। পুজোটা প্রায় হয়ে যাওয়ার পর ভোগ আসে, তো এখন সেই ভোগটা নিয়ে ওখানে তারপর ভোগের পুজো হবে, তারপর যজ্ঞ হবে, তারপর পুজো সম্পন্ন হবে, আমরা অঞ্জলি দেব।
পুজো প্রায় সম্পূর্ণই হয়ে গেছে। যজ্ঞ হয়ে গেলে তারপর অঞ্জলি হবে। অঞ্জলি দিয়ে তারপর একটু কিছুক্ষণ বিশ্রাম, ভগবানকে একটু এতক্ষণ পুজো হলো, মাকে একটু খেতে দিতে হয়। তারপর আমরা ভোগ প্রসাদ নেব, তারপর বাড়ি যাব। অনেকটাই দূরে, <laughs> রাত্রি হয়ে গেছে প্রচুর, এখন প্রায় 2:30 মতো বাজে। তো তো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করব। আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই আমার সাথে থেকো। Okay, tata, good night.